থানার কাউন্সিলর হাসিবুর রহমান মানিককে, ছাব্বিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর হাসিবুর রহমান মানিককে একটি হত্যা মামলায় লালবাগ থানায় একটি হত্যা মামলা অত্র আদালতে হাজির করা হয় এবং এই মা এই মামলায় তদন্তকারী কর্মকর্তা প্রাথমিক তদন্তে এই আসামির বিরুদ্ধে তথ্য প্রমাণ পাওয়ার কারণে আদালত তার রিমান্ড দরখাস্ত দাখিল করেন এবং আদালত সন্তুষ্ট হইয়া তার পাঁচ দিনের রিমান্ড প্রদান করেন।
আন্দোলনে জাতিসংঘের তথ্য মতে প্রায় ছয়শো পঞ্চাশ জনের অধিক নিহত হয়েছে এবং এই নিহতের পিছনে চোদ্দ দলের সাথেই মূলত শেখ হাসিনা সরকার, তৎকালীন আওয়ামী লীগ সরকার বিভিন্ন সময় পরামর্শ করেছেন। পরামর্শ ভিত্তিতেই মূলত বা পরামর্শের ভিত্তিতেই মূলত এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং চোদ্দ দলের ইন্ধন রয়েছে এমনটি বলা হচ্ছে, যার কারণে মূলত চোদ্দ
পার্টির সভাপতি এবং শাসক শেখ হাসিনার যে চোদ্দ দল, তার অন্যতম একজন নেতা রাশেদ খান মেননকে আদালতে প্রডিউস করা হয়েছিল নিউ মার্কেট থানার একটি মামলায়।
কি কি মামলা ছিল, কি কি শাস্তি?
কোন মামলায় তাকে প্রডিউস?
হ্যাঁ।